এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিকির করবা, কখন করবা, কোন সময় করবা, কোন মুহূর্তে করবা, দিনে করবা না রাত্রে করবা, সকাল করবা না বিকালে করবা, ঘরে করবা না বাহিরে করবা, কোন সময় কোন মুহূর্তে কোন জায়গায় জিকির করবা। আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ঈমানদার বান্দারা, হে আমার ঈমানদার বান্দা বান্দিগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দাগণ, উযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো, তোমরা আল্লাহর জিকির করো। বলে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, কম কম নয়, বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। বেশি বেশি জিকির করার পরে আমার আল্লাহ তাআলা বলছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ দিনে এবং রাতে যখন সময় পাও, যেই সময় যেখানে থাকে না কেন, হাঁটতে জিকির করবা, বসতে জিকির করবা, শুইতে জিকির করবা, কাজ করবা জিকির করবা, কথা বলবা অন্তরে জিকির রাখবা, সদা সর্বদা প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে, দিন হোক রাত হোক, সব সময় আমার আল্লাহর জিকিরে তোমরা মশগুল থাকবা। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এই জন্য জিকিরের কোনো নির্দিষ্ট সময় নাই। বলে জুহুরের পরেই করতে হবে, ফজরের পরেই করতে হবে, মাগরিবের পরেই করতে হবে, এশারের পরে করা যাবে না। শুধু তাই না, না না, জিকির যেই সময় মনে চায় সেই সময় করবেন, জিকির যেই সময় মনে চায় সেই সময় করবেন। জিকির করতে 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 আপনার কলব যদি আল্লাহর জিকিরে যদি জারি থাকে, দেখবেন আপনি কথা বলতেছেন, কলবের মধ্যে জিকিরের ধাক্কা চলে আসবে, আপনি চলতেছেন, কলবে জিকির জারি থাকলে কলবে জিকির শুরু হয়ে যাবে। কিন্তু আমরা জিকির থেকে এমনভাবে গাফিল হয়ে পড়েছি, আল্লাহ নামের জিকির করব, আমরা আমাদেরকে শয়তান মিস্টার ইবলিস গাফিল করে ফেলেছে। না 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 না, আল্লাহর জিকির থেকে গাফিল হওয়া যাবে না। সদা সর্বদা আমাদের কলবের মধ্যে আমার আল্লাহর মাওলার জিকির রাখতে হবে। যেরকম সুবহানাল্লাহ।
এই জন্য মাওলার জিকির রাখতে হলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের উপরে জিকির করবেন। জিকির করার সময় একবারে মনটা খেয়াল করে, একবারে ধ্যানমগ্ন হয়ে এই নিয়তে, এই খেয়ালে জিকির করবেন। আপনার জিকির পৃথিবীর কোনো মানুষ শুনুক বা না শুনুক, আপনার জিকির কোনো মানুষ সন্তুষ্ট হোক বা না হোক, আপনি জিকির করছেন আল্লাহর জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য নয়। জিকির করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য মন দিয়ে, প্রাণ দিয়ে, মহব্বত নিয়ে, ইখলাসের সহিত আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করবেন। দেখবেন নিয়মিত যদি জিকিরটা জারি রাখতে পারেন, তাহলে দেখবেন অহেতুক আড্ডাবাজি আপনি করতে যাবেন না, চাষটলে আপনি বসে বসে আড্ডাবাজি করবেন না। কারণ আপনার খেয়ালে যখন চলে আসবে, না না আমি যেই সময়টা চাষটলে বসে বসে মানুষের সাথে আড্ডাবাজি দেব, আড্ডায় লিপ্ত থাকব, ওই সময়টা যদি আড্ডায় লিপ্ত না থেকে আল্লাহর জিকিরে যদি আমি মশগুল থাকতে পারি, আল্লাহর জিকিরে যদি সময়টা কাজে লাগাতে পারি, হইতে পারে আমার আল্লাহ এই আমলটার উসিলায় হাসরের ময়দানে আমাকে মুক্তি দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?